আজকে bangladesh এর সমস্ত অপরাধীরা আপনি দেখেছেন তাদের ঠিকানা হচ্ছে ভারতে। এই ভারত আজকে bangladesh এর সমস্ত খুনিদের ঠিকানা, সমস্ত হত্যাকারীদের ঠিকানা। আমি শুরুতেই আগস্ট বিপ্লবে বাংলাদেশ লেবার পার্টির dhaka মহানগর নেতা আউয়াল মিয়া এবং বাংলাদেশ ছাত্র মিশনের কেন্দ্রীয় সদস্য নাইম হাওলাদার সহ মুগ্ধ, স্নিগ্ধ সহ আমাদের আবু সাইদ সহ যারা নাম না জানা অসংখ্য মানুষ, যাদের আত্মত্যাগের মধ্য দিয়ে বিগত পাঁচই আগস্ট আমরা একটি নতুন সূর্যোদয় আমরা উদিত করতে পেরেছি। আমি তাদেরকে বিশেষভাবে স্মরণ করছি, শ্রদ্ধা জানাচ্ছি। যারা আজকে এখনো যারা হাসপাতালের বিভিন্ন বেডে যারা কাতরাচ্ছেন তাদের প্রতি সহানুভূতি, এবং যেই সমস্ত ভাইরা এখনো নিখোঁজ রয়েছেন, যাদের আমরা এখনো কোনো প্রকার আহ শনাক্ত করতে পারিনি, প্রশাসন থেকে এখন পর্যন্ত কোনো আমরা কোনো সঠিক হদিস করতে পারিনি, তাদের পরিবারগুলোর প্রতি আমি গভীর ভাবে শ্রদ্ধা, ভালোবাসা এবং সহমর্মিতা জ্ঞাপন করছি। আপনি বলেছেন যে ক্ষমা করার বিষয়টা নিয়ে আমি প্রথমে বলবো, ক্ষমা কে কাকে করবে এবং এই ক্ষমা করার এখতিয়ার কার রয়েছে।
হুম।
আমরা দেখেছি যে শুধুমাত্র এই জুলাই আগস্ট বিপ্লবের সময়ই প্রায় দুই হাজারের বেশি আমাদের ছাত্র জনতা শাহাদত বরণ করেছেন, তাদের বুক ঝাঁঝরা করা হয়েছে। এবং এই যে নির্মম যেই হত্যাকাণ্ড, নিপীড়ন, এই পরিবারগুলো তারা ক্ষমা করবে কিনা এটা প্রথম প্রশ্ন। এরপরে আমি যদি একটু পিছনে যাই, আমি bnp র সাথে দুই হাজার ছয় সাল থেকে bnp র আন্দোলন সংগ্রামের সাথে আমি জড়িত এবং আমি নিজে পাঁচবার গ্রেপ্তার হয়েছি। আমি নিজে আওয়ামী যেই নির্যাতনের
না, আমরা বিভিন্ন সময় শুনেছি, বিভিন্ন সময় শুনেছি যে awamileague যদি ক্ষমা চায়, এখন ক্ষমা কে দিবে সেটা তো বলেনি। আমরা বিভিন্ন সময় আপনাদের পক্ষ থেকে বা অ্যান্টি আওয়ামী লীগের যারা তারা বলছে যদি awamileague ক্ষমা চায় তাহলে ক্ষমা চাইবে, আজকে বলেছে।
ক্ষমা চাই, আমার বক্তব্য হচ্ছে awamileague ক্ষমা চাইতেই পারে। awamileague রাজনীতি করার জন্য তারা আবার দেশে তাদের কর্তৃত্ব, তাদের দুঃশাসন কায়েমের জন্য, তাদের আবার ঢোকার জন্য তারা হয়তো চাইতে পারেন, কিন্তু এই ক্ষমা চাইবেন এবং ক্ষমা করবেন কে? এই যে পরিবারগুলো বিগত সতেরোটি বছরে আমরা যারা awamileague এর নির্যাতন নিপীড়নের শিকার, যারা এই গুমের শিকার, খুনের শিকার, হত্যাকাণ্ডের শিকার, এইগুলোর বিচার না হয়ে, এগুলোর তো বিচার আগে হতে হবে, সমস্ত অপরাধের বিচার হতে হবে। প্রথমেই কেন ক্ষমার প্রশ্ন আসবে? ক্ষমা তো অনেকেই চেয়েছিলেন, এই রাষ্ট্রপতির কাছেও তো অনেকে ক্ষমা চেয়েছিলেন। রাষ্ট্রপতি কয়জনকে ক্ষমা করেছিলেন? রাষ্ট্রপতি তো আমরা দেখেছি যে সেনাবাহিনীর প্রধান তার ভাইদেরকে বিদেশে থাকা অবস্থায় তিনি ক্ষমা করেছেন। আমরা ক্ষমার ইতিহাস আমরা জানি, যার কারণে আমরা বলতে চাই আমরা প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার চাই। আমাদের এই মুহূর্তে দাবি হচ্ছে,
তাহলে হ্যাঁ, তো তাহলে awamileague ক্ষমা চাইলে চাক, এ ধরনের আবেদন কেন করছেন, আহ্বান কেন করছেন?
তা আপনাদের পক্ষ থেকে অনেকে বলে যে awamileague এর ক্ষমা চাওয়া উচিত, অনুশোচনা করা উচিত।
আমাদের আমাদের রাজনীতিবিদদের ভিতরে আমাদের কে কখন কোথায় কোন কথা বলেন, ওনারা কি মনে করে বলেন আমি জানি না, কিন্তু ক্ষমা awamileague যদি চাইতেই পারেন, awamileague তারা অপরাধ করেছেন, তারা জানেন অপরাধ স্বীকৃতি হবে, তারা যদি ক্ষমা ক্ষমা চায় তাদের বিচারের জন্য আমি মনে করি আর এক ধাপ আমাদের জন্য ভালো হবে। এবং আজকে বাংলাদেশের সমস্ত অপরাধীরা আপনি দেখেছেন তাদের ঠিকানা হচ্ছে ভারতে। এই ভারত আজকে বাংলাদেশের সমস্ত খুনিদের ঠিকানা, সমস্ত হত্যাকারীদের ঠিকানা, বাংলাদেশের সমস্ত অপরাধীদের অভয়ারণ্যে পরিণত হয়েছে ভারত। আজকে বাংলাদেশের এই হত্যাকাণ্ডগুলোর বিচার করার পরেই এরপরে নির্ধারিত করতে হবে যে কে রাজনীতি করতে পারবে কে পারবে না। আমি বিশ্বাস করি যে কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা মানেই তারকে একবারে পুরো চূড়ান্ত বিষয়টা না, কারণ আমি যেই দলটি করি বাংলাদেশ লেবার পার্টি, এই দলটিও নিষিদ্ধ হয়েছিল। এই দলটি উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি শেখ মুজিবুর রহমান মাত্র এগারো মিনিট, কেউ বলে তেরো মিনিটের সংসদে নিষিদ্ধ করা হয়েছিল। পরবর্তীকালে জিয়াউর রহমানের সুবাদে awamileague, লেবার পার্টি সহ আমরা আবার রাজনীতি করার সুযোগ পেয়েছি। আমরা দেখেছি যে জামাত ইসলামীকেও নিষিদ্ধ করা হয়েছিল রাষ্ট্রীয় ফরমান দিয়ে, তাও কিন্তু আটকানো যায় নাই। কিন্তু এটা বাস্তবতা, বিশ্বের অনেক দেশে রয়েছে যারা গণহত্যার সাথে জড়িত, যারা প্রত্যক্ষভাবে মানুষ খুন করেছে, যারা বড় বড় ইসের হত্যাযজ্ঞের সাথে যাদের সম্পৃক্ততা রয়েছে। আপনারা জানি যে নাৎসি পার্টির অবস্থা, সেখানে কিন্তু তাদেরকে কিন্তু নিষিদ্ধ করা হয়েছিল। যার কারণে বাংলাদেশে awamileague কে কেন নিষিদ্ধ করা যাবে না, এটা এটার জবাব আমি আমার জায়গা থেকে দিতে পারবো, কিন্তু bnp র জবাব bnp কে দিতে হবে। জামাত কেন নিষিদ্ধ চাইবে না, এটা জামাতের স্ট্র্যাটেজি। কিন্তু আমি মনে করি যে awamileague যে অপরাধ করেছে, awamileague যেই খুন করেছে, যে গণহত্যা চালিয়েছে, শুধুমাত্র দুই হাজার ছাত্র জনতাকে হত্যা করেনি, তিনি হেফাজতে ইসলামের লোক, সেই যে শাপলা চত্বরে
awamileague awamileague কিভাবে করে? awamileague একটা সংগঠন, আর এই সংগঠনের প্রায় আপনাদের হিসাব অনুযায়ী আপনারাই বিভিন্ন সময় বলেছেন কমপক্ষে বিশ থেকে পঁচিশ, আমি যদি ধরি দশ পার্সেন্টও যদি তাদের সমর্থক গোষ্ঠী থেকে থাকে, তাদের সাধারণ মানুষের সদস্য সংখ্যা থেকে থাকে, তারা তো সবাই মানে অন্তত পক্ষে কোটি মানুষ তো অপরাধী হতে পারে না। সেখানেই বলা হচ্ছে যে হ্যাঁ, অপরাধী যারা তাদেরকে বিচারের সম্মুখীন করা হোক, আর বাদ বাকিদেরকে হয়তো রাজনীতি করার সুযোগ দেওয়া হোক ওই awamileague আহ ব্যানারে। awamileague সংগঠন হিসেবে সেখানে আপনার
এই মুহূর্তে আমাদের আমাদের এখন পর্যন্ত আমাদের ভাইদের ঘা শুকায় নাই, এখনো পঙ্গু হাসপাতালে আমার ভাইরা আর্তচিৎকার করতেছে। এই সময় ক্ষমার প্রশ্ন যারা নিয়ে আসতেছে তাদের এদেশের জনগণ ক্ষমা করবে কিনা এটাও কিন্তু প্রশ্ন আসবে।
আজকে আমাদের প্রশ্ন হচ্ছে, এই ছাত্র জনতার রক্তের সাথে যারা বেইমানি করবে তাদের কিন্তু, তারাও কিন্তু ইতিহাসের কাঠগড়ায় তাদেরকে দাঁড়াতে হবে। আমরা এখন পর্যন্ত, আপনি দেখেছেন গত চার দিন আগেও আমাদের একজন শাহাদত বরণ করেছে আমাদের এক ছাত্র ভাই, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। এই জায়গাতে আমরা এখনই আমরা ক্ষমা করার জন্য আমরা উদ্গ্রীব হয়ে যাচ্ছি, এখনই আমরা ক্ষমা চাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে যাচ্ছি। আগে আমাদের শনাক্ত করতে হবে এই অপরাধের সাথে কারা জড়িত, এই অপরাধীদেরকে আগে চিহ্নিত করতে হবে, তাদের বিচারের আওতায় আনতে হবে, তাদেরকে গ্রেপ্তার করতে হবে, তাদেরকে শাস্তি দিতে হবে।
এখানে তিন তিন পক্ষের তিনটা বক্তব্য আমি বলি আপনাকে, মোস্তাফিজুর রহমান ইরান, আমি আমি তিন পক্ষের তিনটা বক্তব্য আপনাকে বলি। এখানে আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন যে, আপনার কথাই তিনি বলেছেন যে বিচারের আগে কোনোভাবেই আওয়ামী লীগকে তিনি স্বাগত জানাবেন না। কিন্তু জনাব ডাক্তার শফিকুর রহমান বলেছেন, জামায়াতের আমির, তিনি বলেছেন কোনো রাজনৈতিক দলকে খারিজ বা সরিয়ে দেওয়ার ইচ্ছা জামাতের নেই। বাংলাদেশ সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে ভারতীয় গণমাধ্যমে আনন্দবাজারকে দেয়া এই সাক্ষাৎকারে তিনি কথা বলেছেন। আহ তিনি বলেছেন যে আহ জামাতে মিলেমিশে আওয়ামী লীগের পর এবার bnp কে সরিয়ে দিতে চাইছে, দুই বড় রাজনৈতিক দলকে বাইরে রেখে নতুন শক্তির উত্থান হবে, কতটা সঠিক এমন প্রশ্ন জবাব বলেছেন এই তথ্যের কোনো ভিত্তি নেই, কোন রাজনৈতিক দলকে খারিজ বা সরিয়ে দেওয়ার কোনো ইচ্ছা আমাদের নেই। এদিকে আহ bnp র মহাসচিব ফখরুল ইসলাম আলমগীরও কিন্তু খুব সুস্পষ্টভাবে বলেছে যে তারাও, সুতরাং একটি বড় কয়েকটি শক্তি কিন্তু তাদের অবস্থান স্পষ্ট করেছে।
না, আপনার কথা ঠিক আছে, কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে এই মুহূর্তে তো আমাদের যাদেরকে গণহত্যা চালিয়েছে, এখনো যারা পঙ্গুত্ব বরণ করেছে, এখনো যাদের চিকিৎসা চলছে, এই যে ক্ষত শুকানোর এখনো ক্ষত শুকায়নি, এই পাঁচই আগস্ট পর্যন্ত, সেই আঠারোই জুলাই থেকে শুরু করে এখন পর্যন্ত এই সময়ের বিচারই আমরা করতে পারিনি। বিগত সতেরো বছরের হিসাব তো পরে, আজকে কত হাজার হাজার মানুষকে হত্যা করেছে awamileague, সাতান্ন জন সেনা কর্মকর্তাকে হত্যা করেছে, আজকে পিলখানায় যেই হত্যা করেছে, এবং এর সাথে সাথে অনেক বিডিআর এর জওয়ানদেরকে হত্যা করা হয়েছে বিচারের নামে। এই সমস্ত হত্যার বিচার হতে হবে, তারপরে আপনারা কাকে রাজনীতি করতে সুযোগ দিবেন, কে রাজনীতি করবে, কে করতে পারবে না, এটা একান্ত জনগণ নির্ধারণ করবে। আমিও মালিক মালিক না, আমিও ক্ষমা চাইতে পারি, awamileague ক্ষমা চাইবে, কিন্তু এটা তো নির্বাচনেই এটা ডিসাইড হবে। কিন্তু আমি আপনাকে একটা কথা বলেছি যে নিষিদ্ধ করেও কোনো রাজনৈতিক দলকে চিরস্থায়ীভাবে আটকানো যায় না, তবে একটা নির্দিষ্ট সময়ের জন্য এই দল করার কারণেই কিন্তু তিনি আধিপত্য বিস্তার করেছে, এই দল করার কারণেই তিনি এমপি হয়েছে, এই দল করার কারণেই তিনি অস্ত্রের লাইসেন্স নিয়েছে, এই অস্ত্রের এইটার কারণে সে দুর্নীতি করেছে, লুটপাট করেছে, মানুষ হত্যা করেছে, যার কারণে এই দলও কিন্তু বিচারের আওতায় আসতে পারে ইনস্টিটিউশন হিসাবে। যার কারণে আপনি যেমন ব্যক্তির বিচার হয়, তেমনি প্রতিষ্ঠানের বিচার হয়। প্রতিষ্ঠান কখনো নিজে অপরাধ করে না, প্রতিষ্ঠানের যারা দায়িত্ব পালন করেন, যেমন sheikh hasina গণহত্যার দায়ে তিনি জড়িত এবং তাকে অভিযুক্ত। আজকে তার বিচার যখন হবে, তিনি এই আওয়ামী লীগের সভানেত্রী হওয়ার কারণে তিনি সারা দেশের আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে এই নিরীহ ছাত্র জনতার উপরে লেলিয়ে দিয়েছে। বিগত সতেরোটি বছর এদেশের গণতন্ত্রকামী মানুষদেরকে তিনি হত্যা করেছেন, গুম করেছেন, খুন করেছেন, আয়নাঘর তৈরি করেছেন। যার কারণে এর প্রত্যেকটা বিচার হওয়ার পরেই নির্ধারিত হতে হবে যে আওয়ামী লীগের রাজনীতি করতে পারবে কিনা, জনগণ তাদের পাশে থাকবে কিনা। আমরা দেখেছি যে পাঁচ তারিখের যেই আপনি আপনি আমরা দেখেছি যে লক্ষ লক্ষ না কোটি কোটি মানুষ বাসা থেকে বের হয়ে গিয়েছে। মানুষের যেই আবেদন, তাদের যে ইচ্ছা, আবেগ, এই জায়গাটা পর্যন্ত জনগণকে যেতে দিতে হবে। এখন bnp একটা রাজনৈতিক দল, জামাত ইসলামী, লেবার পার্টি একটা রাজনৈতিক দল, তাদের এক ধরনের রাজনৈতিক বক্তব্য একটা থাকবে, আর বাস্তবতা
না, তা- তাদের তাদের এই বক্তব্য কি তার মানে কি রাজ- রাজনৈতিক শুধুমাত্র রাজনৈতিক বলতে যাচ্ছেন নাকি তাদের আসলে আহ, এটা
মনে করি যে এরা রাজনৈতিক বক্তব্য দিয়েছে, কিন্তু এটা নির্ধারণ করতে হবে জনগণকে। জনগণ নির্ধারণ করবে যে কারা রাজনীতি করবে, কারা রাজনীতি করতে পারবেন না। কেউ ক্ষমা করে দেওয়ার কোন রাজনৈতিক দল আর একটা রাজনৈতিক দলকে ক্ষমা দেওয়ার ইচ্ছা করলে
তো তারা তো জন বিশাল একটা জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব তারা করে, জনগণ তা- আহ, আলাদাভাবে রাজনৈতিক দলগুলোর আলাদা বাইরে গিয়ে আলাদাভাবে কিভাবে কাজ কাজ করছে?
নির্ধারিত নির্ধারিত হতে হবে নির্বাচনে, এটা নির্ধারিত হতে হবে তার অপরাধের উপর নির্ভর করে। এই যে আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রয়েছে, সেই অপরাধ ট্রাইব্যুনালই নির্ধারিত হবে। আপনার মনে আছে যে আমরা বিগত সময়ে কাদের মোল্লা, কামরুজ্জামান সহ যাদের বিচার হয়েছে, বিচার করার পরে অনেক নির্দেশনা দিয়েছে আদালত যে এই দায় জামাত ইসলামী এড়াতে পারে না, এরকম নির্দেশনা দিত। তো আজকে কেন এই বিচার যখন হবে তখন যদি ট্রাইব্যুনাল থেকে বিচারপতি মনে করে যে এই হত্যার দায়ের সাথে আওয়ামী লীগও জড়িত এবং এই দলগতভাবে আওয়ামী লীগের বিচার হওয়া উচিত, তখন আওয়ামী লীগের বিচার হবে। আপনি বিচার শুরু করতে পারলেন না, এখন পর্যন্ত প্রসিকিউশন বসতে পারলো না, এর ভিতরে ক্ষমা শুরু করে দিলেন, এর ভিতরে তাকে দায় মুক্ত করার চেষ্টা করলেন। আজকে জনগণের এই পালস বুঝতে হবে। এখন দুই হাজার চব্বিশ, এটা দুই হাজার এক না, এটা দুই হাজার ছয় না। যার কারণে আমি মনে করি যে আমাদের আগামী দিনে আমাদের তরুণ প্রজন্ম যে জেগে উঠেছে, তাদের চিন্তা, তাদের ভাবনা, আজকে তারা যেই উদ্দেশ্যে তারা রাজপথে রক্ত দিয়েছে, শুধুমাত্র কোটার জন্য আন্দোলন শুরু হয়েছিল, বাট শেষ হয়েছে কিন্তু বৈষম্য বিরোধী bangladesh গড়ার জন্য। এখানে খাই খাই রাজনীতি মুক্ত, আমরা একটা অর্থবহ পরিবর্তন চাই। আমরা বিগত দিনের মতো আরেকটা সরকার এমন দেখতে চাই না, যেটা পাঁচ তারিখের পরে দেখেছি যে বিভিন্ন জায়গা বেহাত হয়ে গিয়েছে, আগে এ ছিল এখন বি আসছে, এরপরে আবার সি আসবে। আমরা এরকম চাই না। সাধারণ মানুষ দেখেন আপনি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি না কমার পিছনে প্রধানতম কারণ হচ্ছে সিন্ডিকেট। আজকে কিন্তু সিন্ডিকেট কিন্তু সব অবস্থানে আছে, ওই জায়গাতে অন্য একজন এসে দাঁড়িয়ে গিয়েছে। যার কারণে আমরা এটার অবসান চাই, এটাই আমাদের দাবি। ধন্যবাদ আপনাকে।